আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি অন্তর আছি ওহি চায়ের পক্ষ থেকে। আমরা চা পাতার ব্যবসা করি, শুধু ব্যবসা করি ব্যাপারটা এমন না। আমরা আমাদের যারা উদ্যোক্তা ভাই আছে তাদেরকে সহযোগিতা করি, তারা যাতে ব্যবসাটাই দাঁড়াইতে পারে, তাদের ব্যবসাটা যাতে দীর্ঘদিন তারা যাতে পরিচালনা করতে পারে, সেজন্য বিভিন্ন সময় বিভিন্নভাবে দিক নির্দেশনামূলক কথাবার্তা বলি এবং তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা দেওয়ার চেষ্টা করি, সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করি। মানে ব্যাপারটা এমন না যে আমি তার কাছে শুধু মাল বিক্রি করলাম, এখানেই সীমাবদ্ধ থাকা যাবে না বা আমরা থাকি না। আমরা যেটা করি, আমাদের কাস্টমারদেরকে বিভিন্নভাবে বিভিন্ন সময় মার্কেটিং স্ট্র্যাটেজি দিয়ে, বিভিন্ন সময় মার্কেটিং পলিসি বলে দেই যে মার্কেটে এই মুহূর্তে এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করেন, দেখেন আপনি দিন শেষে সফল হইতে পারবেন বা কাজে আসবে। এ ধরনের কথাবার্তা বলে কিন্তু আমরা তাদেরকে উৎসাহ উদ্দীপনা দিই। বিশেষ করে যে ব্যাপারটা হয় নতুন উদ্যোক্তাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে যে যখন নতুন কোনো উদ্যোক্তা চা পাতার ব্যবসা শুরু করে, সে সময় সে যখন মার্কেটে যায়, মার্কেটে গেলে তার বিভিন্ন ধরনের বাধা প্রতিবন্ধকতা তার সামনে আসে। ব্যাপারটা এমন হয় যে সে মার্কেটে যাচ্ছে, গেলে নতুন একটা প্রোডাক্ট, সে মার্কেটিং এ হয়তো বা ওভাবে অভিজ্ঞ না, সে কথা বলতে শাই ফিল করতেছে, সে ভালোভাবে বুঝাইতে পারতেছে না। যেমন আমি আমার কথাই যদি একটু করে বলি, যখন আমি নতুন চা পাতার ব্যবসা শুরু করেছিলাম, ওই কোম্পানি সম্পর্কে আমি তেমন অবগত ছিলাম না, বা আমি যে প্রোডাক্টটা দিচ্ছি সেই প্রোডাক্ট সম্পর্কেও অবগত ছিলাম না। তো আমি যদি নিজে আমার প্রোডাক্ট সম্পর্কে সঠিকভাবে না জানি, তাহলে তো আমি আমার কাস্টমারকে সঠিকভাবে সেটা বুঝাইতে পারবো না। আর দিন শেষে যখন আমি বুঝাইতে না পারবো, তখন আমার সেলস হবে না। ব্যাপারটা কিন্তু এমন। অর্থাৎ দিন শেষ প্রথমে যেটা দেখতে হবে যে নতুন ব্যবসায়ী হিসেবে যখন কেউ মার্কেটে যায়, আমি তাদেরকে সাজেশন দিই যে ভাই আপনি কোন কোম্পানির প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, কোন কাদের সাথে ব্যবসা করতেছেন এবং আপনার যে প্রোডাক্টের গুণগত মান এবং এটার কোন ধরনের রেজাল্ট দিবে, এটা আপনাকে সবার আগে জানতে হবে। কারণ আপনি যখন আপনার প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন, তখন না হয় সেটা আপনি অন্যজনকে বুঝাইতে পারবেন, জানাইতে পারবেন। এখন আপনি ডাস্ট চা নিয়ে ব্যবসা করেন, এখন আপনি জানেন না যে আপনার কোম্পানির চা এক চামচ ডাস্ট নিয়ে কয়টা চা ধরা যায় বা কয়টা চা বানানো যায়। আপনি যখন নিজে জানবেন যে আমার কোম্পানি ডাস্ট চা দিয়ে 3টা চা বানানো যাবে বা 2টা চা বানানো যাবে, তখন আপনি ওইভাবে কাস্টমারকে বুঝাইতে পারবেন। এবং আপনাকে তখন যখন আপনি এটা জানবেন এবং আপনি যখন দেখবেন যে হ্যাঁ, আমার এক চামচ চা দিয়ে 2টা চা বানানো যাচ্ছে বা 3টা চা বানানো যাচ্ছে, খুব ভালো হচ্ছে, তখন আপনার কিন্তু কনফিডেন্স লেভেল হাই হবে যে হ্যাঁ, আমার কোম্পানির চাটা ভালো। এবং আপনি যখন মনে মনে বিশ্বাস শুরু করবেন যে আমার কোম্পানির চা ভালো চা এবং এটা সেরা চা এবং এটাই সেরা চা, এটাই সবচেয়ে ভালো চা এই মুহূর্তে বাংলাদেশে, যখন আপনি এই জিনিসটা মন থেকে বিশ্বাস করবেন, ফিল করবেন, তখনই কিন্তু আপনি অন্যজনকে বলতে পারবেন, বুঝাইতে পারবেন যে আমার কোম্পানির চাই সেরা চা, আমার কোম্পানির চা ভালো চা। এখন আপনাকে এই কনফিডেন্স লেভেলটা দেওয়ার জন্যই আমি আপনাকে সহযোগিতা করব। আমাদের সাথে যারা ব্যবসা স্টার্ট করে, আমি আমার মানে পণ্যের কোয়ালিটি সম্পর্কে তাকে A to Z information জানায় দেই। দেখুন, বাংলাদেশের অঞ্চলভেদে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের চা চলে। এখন আমি এক অঞ্চলে চা পাঠাচ্ছি, সেই অঞ্চলের সাথে সেটা যদি ম্যাচ না খায় তখন কি করব? তার অঞ্চলের যে স্যাম্পল সেটা সংগ্রহ করে আমরা একদম সেম ক্যাটাগরির চা বানায় আপনাকে দিতে পারবো। এই জন্য বলি যে যারা নতুন উদ্যোক্তারা আছেন, আমাদের সাথে যদি ব্যবসা করতে চান, আপনারা শুধু পণ্য নিলেন ব্যাপারটা এমন হবে না। আমাদের পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করার, আন্তরিকতার যা যা প্রয়োজন একজন মানে নতুন উদ্যোক্তাকে ব্যবসা এস্টাবলিশ করার জন্য যা যা প্রয়োজন সবকিছুই আমাদের পক্ষ থেকে থাকবে। কারণ আমি দিন শেষে একটা কথা মনে প্রাণে বিশ্বাস করি, সেটা হচ্ছে আমি যদি ব্যবসায় টিকে থাকতে চাই, আমি যদি ব্যবসায় দাঁড়িয়ে থাকতে চাই, আমি যদি অনেক দূর আগায় যাইতে চাই, আমার মাধ্যম কিন্তু আমার কাস্টমার, আমার ডিলার ভাইয়েরা, যারা আমার কাছ থেকে চা নিয়ে মার্কেটে বিক্রি করে, যারা আমার কোম্পানির কাছ থেকে চা পাতা নিয়ে ঘুরে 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 বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল, বিভিন্ন জায়গায় তারা চা বিক্রি করে। তো এই মানুষগুলোদের যদি আমি সহযোগিতা না করি তারা টিকবে না, তারা না টিকলে আমি টিকবো না। আমরা একে অপরের পরিপূরক। এই জন্য আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আমার উদ্যোক্তা ভাই যারা আছেন তাদেরকে সহযোগিতা করার, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে, বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে। দেখুন, চা পাতার ব্যবসা করতে গেলে আপনাকে বেশ কিছু ইনফরমেশন সবসময় মাথায় রাখতে হয়। যেমন আমরা যদি বলি যে চায়ের সিজনটা কোন সময়, চায়ের সিজন বলতে গেলে যে এপ্রিল থেকে, স্বাভাবিকভাবেই এপ্রিল থেকে আপনার মোটামুটি নভেম্বর পর্যন্ত বা অক্টোবর পর্যন্ত চায়ের পিক আওয়ার, পিক টাইম। এই সময় ভালো চা উৎপাদন হয়, এই সময় বাংলাদেশে মোটামুটি ভালো বৃষ্টিপাত হয়, অর্থাৎ চায়ের পাতাগুলা সতেজ থাকে, কচি থাকে। এই সময় যে চাগুলা উঠানো হয়, এখান থেকে যে চা বানানো হয় সেই চায়ের কোয়ালিটিগুলা ভালো হয়, উৎপাদনও বেশি থাকে, কোয়ালিটিও ভালো থাকে, সব দিক থেকে এটা হচ্ছে চায়ের পিক আওয়ার। তো একজন ব্যবসায়ী হিসেবে কিন্তু এটা আপনাকে জানতে হবে। এবং আপনি দেখবেন যে অন্য যাদের সাথে আপনি ব্যবসা করবেন এ ব্যাপারগুলো আপনার সাথে শেয়ার করবেন না, আমি কিন্তু শেয়ার করি, কারণ আমি চাই আমার কাছ উদ্যোক্তা ভাইয়েরা বিষয়গুলো জানুক। চা সেক্টরে যেহেতু সে কাজ করতেছে, চায়ের যে ব্যাপারগুলো এগুলো তার মাথায় থাকা উচিত, তাহলে সে কাস্টমারকে সেভাবে বুঝাইতে পারবে। কারণ ব্যাপারটা হয় কি জানেন, এই যে 6 মাসের যে কথাটা উল্লেখ করলাম, এই সময় চায়ের গুণগত মান নিয়ে কোনো কাস্টমারের বা কেউ আসলে ওভাবে কমপ্লেন করে না বা করার সুযোগ থাকে না, কারণ অনেক ভালো কোয়ালিটির চা পাওয়া যায়, দেওয়া যায়। এখন অন্য যে বাকি সময়গুলো, ধরেন এই যে নভেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে November, December, January, February, March, এই যে সময়গুলো দেখতেছেন, এই সময় কিন্তু চায়ের খুব বেশি ভালো চা থাকে না। বিশেষ করে শীতকালের শেষে একদম ডিসেম্বর, জানুয়ারি, এই সময় চায়ের কোয়ালিটি ফল করে সবচাইতে বেশি। এই সময় চা তেমন ভালো পাওয়াই যায় না, যেগুলো পাওয়া যায় ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, ডিসেম্বরে ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়। তো ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে ওই শেষের দিকে একদম গাছ সহ উঠায় নিয়ে আসে, ডাল সহ উঠায় নিয়ে আসে, বড় বড় পাতা নিয়ে আসে। তো সেগুলো যখন প্রসেসিং করে চা উৎপাদন করা হয়, সে চায়ের গুণগত মান আসলে পিক আওয়ারে উৎপাদিত চায়ের সাথে মিলে না বা ওটার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয় না।
তখন আমরা কি করি, তখন আমরা বিভিন্নভাবে টেস্টিং করে আমাদের যে আগের যে চা কেনা থাকে সেই চাগুলোর সাথে ব্লেন্ডিং করে ওইভাবে চা সার্ভ করি। তো সেক্ষেত্রে দেখা যায় চায়ের কোয়ালিটি হয়তোবা 1 to 1 থেকে সর্বোচ্চ 2% আপস অ্যান্ড ডাউন হইতে পারে বা হয়। এই ব্যাপারগুলো তো আপনাকে জানতে হবে, কারণ আপনি যখন জানুয়ারি মাসে মার্কেটিং করতেছেন তখন আপনাকে দুই একজন কমপ্লেন দিতে পারে যে ভাই আগের মতো হচ্ছে না। তখন আপনি যদি ব্যাপারটা বোঝেন তাহলে আপনি সেভাবে হয়তোবা কাস্টমারকে বিষয়টা ক্লিয়ার করতে পারবেন, তখন কাস্টমারের ব্যাপারটা ওইভাবে নিবে। এখন বলবেন যে বড় বড় কোম্পানির ব্যাপার ক্ষেত্রে তো এমন হয় না ভাই, যত বড় কোম্পানি হোক আপনি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময় দেখবেন তাদের কোয়ালিটি আপস অ্যান্ড ডাউন হবেই, হয়, এটা খুবই স্বাভাবিক, কারণ চা একটা ন্যাচারাল প্রোডাক্ট। এখন আপনি যদি এটা ইনফরমেশনগুলো না জানেন মানুষকে কিভাবে বুঝাবেন বলেন? ফোন আসছে, আমরা পরে কথা বলি, ফোনটা এখানেই থাক। তাহলে ব্যাপারগুলো আপনাকে বুঝতে হবে, তাই না? তো এই জন্য আমি বলি যে যারা চা পাতার ব্যবসা করবেন শুধু চা নিয়ে ক্ষান্ত থাকেন না, আপনারা চা নিয়ে একটু গবেষণা করেন, একটু জানেন যে রিলেটেড বিজনেস আপনি করতে চাচ্ছেন সেই বিজনেস কিভাবে পরিচালিত হচ্ছে, সেই শিল্প। চা কিন্তু একটা বাংলাদেশের শিল্প, এখান থেকে বাংলাদেশ সরকার ভালো রাজস্ব আদায় করে, এখান থেকে ভালো টাকা পায় বাংলাদেশ সরকার। তো এই জন্য এই সেক্টরকে টিকায় রাখতে হলে ভালো মানুষের প্রয়োজন, ভালো মানুষ মানে ভালো উদ্যোক্তাদের প্রয়োজন। অ্যান্ড ভালো উদ্যোক্তা হইতে গেলে আপনাকে এই সেক্টর বা এই শিল্প সম্পর্কে আপনাকে অবগত থাকতে হবে। অবগতের ব্যাপারটা জানানোর জন্য আমরা আছি OHi Food Products, আপনাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ইনফরমেশন দিয়ে, চা রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে আপনাদেরকে সহযোগিতা করতেছি। আমরা আগামীতেও করবো ইনশাল্লাহ। পাশাপাশি বলে রাখি, আপনারা যারা আমাদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন, এই যে এতক্ষণ যদি আমার কথা শুনে থাকেন, আপনার যদি মনে হয় যে হ্যাঁ ওহি ফুড প্রোডাক্টসের সাথে ব্যবসা করা যাবে, অন্তর ভাইদের সাথে ব্যবসা স্টার্ট করা যাবে, তাদেরকে বলবো যে আপনারা চাইলে আমাদের সাথে স্টার্ট করতে পারেন। আমরা একটা উদ্দেশ্য নিয়ে যাচ্ছি আগে, বাংলাদেশের প্রত্যেকটা থানাতে আমরা একজন করে সফল চা ব্যবসায়ী তৈরি করতে চাই। অবশ্যই তারা ওহী চা নিয়ে ব্যবসা করবে, অবশ্যই তারা ওহি ফুড প্রোডাক্টসের যে পণ্য ওহী চা, এই ওহি ব্ল্যাক টি, এইটা নিয়ে তারা ব্যবসা করবে এবং সফল হবে ইনশাল্লাহ। এই দিনের অপেক্ষায় আমি আছি। আল্লাহ যদি আমারে বাঁচায় রাখে এই মিশন ভীষণ আমি বাস্তবায়ন করব এবং করে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। এই উদ্দেশ্যের সাধনের জন্য, সেই সফল লক্ষ্যে যাওয়ার জন্য আপনারা যারা আমাদের পথের পাথেয় মানে পথের সাথী হইতে চান তাদেরকে বলবো ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন, যদি মনে হয় যে আমাদের সাথে ব্যবসা শুরু করা যাবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাচ্ছি। আমাদের মাল নিয়ে মার্কেটে দেওয়ার পরে সব যদি ব্যাটে বলে মিলে যায়, আমাদের থেকে ডিলার নিয়ে আমাদের সাথে ব্যবসা স্টার্ট করতে পারেন। ঠিক আছে? ওহি চায়ের দাম, ওহি চায়ের আরো যে কন্ডিশনগুলো, এগুলো যদি আপনাদের জানার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ পাঠিয়ে দিব বা আপনাকে জানানোর জন্য চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।